এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিন আমার কাছে মনে হচ্ছে কিছুটা শুরু হতে চাচ্ছে।
Awamileague ফিরবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি দেখতে পাচ্ছি Awamileague ফিরবে, পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না। এবং আওয়ামী লীগও ফিরতে খুব বেশি সময় লাগবে না। এই যে গভীর হচ্ছে, অন্ধকার হচ্ছে, হঠাৎ করে দেখবেন Awamileague ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এবং Sheikh Hasina এটি নিজেও জানেন, তিনি মেন্টালি সেই প্রস্তুতিও নিচ্ছেন, যার কারণে মোহাম্মদ ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলেন সেই আগুন আপনাকেও পোড়াবে।
মেঘলাকে গ্রেপ্তার করার পরে ফেসিবাদের সাথে এই সরকারের পার্থক্য আছে? আপনি বলেন। ফেসিবাদ এখন বাড়তি হলো খালি আয়না ঘরে ঢুকানো। এই সরকার তো এখন আয়না ঘরে ঢুকাইতে দ্বিধা করবে না তো। এক ধরনের আয়না ঘরে তো জেলখানায় ঢুকাইছে তো। ওই মেঘলাকে যদি আয়না ঘরে একবার বন্দি করে রাখতো তাহলে আয়না ঘর হয়ে যেত। এই সরকার আমার মনে হয় এই জাতির স্বার্থে, দেশের স্বার্থে এই সরকারকে আর সুযোগ দেওয়া উচিত না।
এই দেশে পঁচাত্তর পার্সেন্ট প্রতিনিধিত্ব করে যে শক্তিগুলো, তারা বলছে Awamileague নিষিদ্ধ নয়, সেখানে পঁচিশ পার্সেন্ট বলছে নিষিদ্ধ করতেই হবে। পঁচাত্তর পার্সেন্টের সাথে তো পঁচিশ পার্সেন্ট টিকে থাকার কথা নয়। তো শক্তি আইন দুটোতেই মার খাচ্ছেন তারা, তাহলে আওয়ামী লীগকে আটকাবে কি?
ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা বজায় রাখতে গেলে এখন বাংলাদেশের ওপরে হামলাটা করতেই হবে এবং যেটা সেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করা হবে। এবং ইউনূস চা সবই দেখেছো তো বাবা, আসল তো খেলা দেখোনি। আর যখন এই খেলাটা শুরু হবে না, তখন দেখবে সব শুকিয়ে যাবে।
Sheikh Hasina আবারও প্রমাণ করেছেন, তিনি বলছেন গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের। বিক্ষোভকারীদের ছোড়া যে পাথর বা ইটের আঘাতে মাথায় লাগে, মাথায় লেগে আবু সাইদ মারা যায়।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Sheikh Hasina আবারও হুঙ্কার দিলেন ইউনূসকে। কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। কাজেই পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না। এবং আওয়ামী লীগও ফিরতে খুব বেশি সময় লাগবে না। এই যে গভীর হচ্ছে, অন্ধকার হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীর উপর নির্যাতন অত্যাচার বাড়ছে। এই যে সাম্প্রতিক সময় ইদানিং গত কয়েকদিন যাবতও শোনা যাচ্ছে যে Awamileague নেতাকর্মীদের উপর পুলিশি নির্যাতনটা বেড়ে গেছে, পুলিশি তাণ্ডবটা বেড়ে গেছে। এই যে এইসব অন্ধকার সময় পেরিয়ে হঠাৎ করে দেখবেন Awamileague ঘুরে দাঁড়াতে শুরু করেছে। কারণ Awamileague ঘুরে দাঁড়ানো ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। এবং Sheikh Hasina এটি নিজেও জানেন, তিনি মেন্টালি সেই প্রস্তুতিও নিচ্ছেন, যার কারণে মোহাম্মদ ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলেন সেই আগুন আপনাকেও পোড়াবে। সত্যিই Dr Yunus, আপনি আগুন নিয়ে খেলছেন। আমি বারবার বলি, আপনি নিরপেক্ষ জায়গায় থেকে সবাইকে নিয়ে একটা অন্যরকম বাংলাদেশ গড়তে পারতেন, কিন্তু আপনি সেই বাংলাদেশ গড়বার ট্রেন মিস করে ফেলেছেন। একবার একটি ট্রেন চলে গেলে সেই ট্রেনটা কিন্তু আর ফিরে আসে না। কাজেই আপনাকে দিয়ে অন্ততপক্ষে ঐক্যের বাংলাদেশ গড়া সম্ভব হবে না। আপনি যত ব্যর্থ হচ্ছেন তত Awamileague ফিরে আসবার পথ সুগম হচ্ছে। Awamileague তো আসলে ফিরে আসবার কথা না। গত ষোলো বছরে আওয়ামী লীগের বহু পাপ আছে, আমি বলছি, আমি স্বীকার করছি, আমি স্বীকার করবার যদিও কেউ না, আমি আওয়ামী লীগের কেউ না, তারপরে বলছি আওয়ামী লীগের এত বেশি পাপ আছে, Awamileague এর বড় ধরনের শাস্তি হওয়া উচিত। Awamileague এর যারা পাপী তাদের গুনে গুনে দেখে দেখে তাদের ফাঁসি হওয়া উচিত, কারণ তাদের কারণে আজকে বাংলাদেশে এই তাণ্ডব চলছে। তাদের অস্থিরতার কারণে, তাদের দুর্বৃত্তপনার কারণে আজকে একটা অস্থির বাংলাদেশ তৈরির সুযোগ তৈরি হয়েছে। সেই জায়গা থেকে Awamileague এর ওই দুর্বৃত্তদের ফাঁসি হওয়া উচিত, কিন্তু সেটিও দিতে পারবেন না, সেই অন্যায় অপরাধের বিচারও করতে পারবেন না। উল্টো Dr Yunus সেই দুর্বৃত্তপনার চাইতেও শতগুণ বেশি তাণ্ডব চালাচ্ছে। কাজেই Awamileague ফিরবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি দেখতে পাচ্ছি Awamileague ফিরবে, কিন্তু সেটা কবে এই মুহূর্তে বলাটা কঠিন। হঠাৎ করে ঘুরে দাঁড়াতে শুরু করবে। এই জন্যই Sheikh Hasina হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলছেন, যে আগুন নিয়ে খেলছেন সেই আগুনে আপনাকেও পুড়তে হবে। গতকালকের ভার্চুয়াল অনুষ্ঠানেও Sheikh Hasina সেই হুঙ্কারই দিয়েছেন এবং এটা সত্য হুঙ্কার। এই আগুনেই পুড়তে হবে ডক্টর ইউনূসকে।
সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ব্যবসা করেন, ব্যবসাটা করবে কোথায়? ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একুশ জনের সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে। আচ্ছা, সরকার পরিচালনায় কোথাও কি কোনো ব্যতিক্রম আছে? এই সরকার আগের সরকারের সব ট্রু কপি। আপনি বললেন মেঘলাকে গ্রেপ্তার করার পরে ফেসিবাদের সাথে এই সরকারের পার্থক্য আছে? আপনি বলেন, ফেসিবাদ এখন বাড়তি হলো খালি আয়না ঘরে ঢুকানো। এই সরকার তো এখন আয়না ঘরে ঢুকাইতে দ্বিধা করবে না তো। এক ধরনের আয়না ঘরে তো জেলখানায় ঢুকাইছে তো। ওই মেঘলাকে যদি আয়না ঘরে এক জায়গায় বন্দি করে রাখতো তাহলে আয়না ঘর হয়ে যেত। তো তাহলে তো একই হলো। ফেসিবাদ বলেন আর যত সরকার আগে যা করলেন, এরশাদের আমলে বলেন, যা ঘটতেছে তাই ঘটতেছে, নূতন তো কিছু ঘটতেছে না। এই জন্যই বলছি যে আমাদের কিন্তু চরিত্র পাল্টায় নাই তো, আমাদের দেশে দেশ পরিচালনার পদ্ধতিও পাল্টায় নাই, অথচ সরকারে একুশ জন লোক সরকার ধরে বসে আছে, কোনো কিছু ঠিক নাই, অর্থনীতির চাক্কা ঘুরছে না, কোনো বিনিয়োগ নাই। এই যে বিনিয়োগ সম্মেলন হলো, এখানে তিন হাজার একশো কোটি টাকার অনুদানের আশ্বাস পেল, এটা আসবে না, আশ্বাস পেল, এটা আসবে না, আসবে না।
আশা, হুম,
অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কোনো টাকা সেই দেশে ইনভেস্ট করতে পারে না। যেমন ধরেন আট মাস আপনার এই সরকার ক্ষমতায় আছে, two point one billion dollar আপনার প্রতিশ্রুতি পেয়েছে, তারা সাহায্য পাবে, একটি টাকা পায়নি, একটি টাকাও পায়নি।
চীনের কাছ থেকে, চীনের কাছ থেকে। হুম,
আবার আইএমএফ এর ফেসিবাদী সরকার এগ্রিমেন্ট করে গেছে, তার থার্ড কিস্তি আটকে গেছে। আইএমএফ এর প্রতিনিধি এসে গেল না, আরো নানান শর্ত দিয়ে গেছে, শর্ত দিয়ে গেছে, তাতে মনে হয় সেটাও সেই কিস্তি ফিরবে কিনা জানি না। আইএমএফ এর কিস্তি আটকে তখনই যখন মনে করে ওই দেশ তার লোন শোধ করতে পারবে না, অর্থাৎ আমরা এই অবস্থায় আছি। হ্যাঁ, তো এই জন্যই আমি বলছি। তারপরে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু অলরেডি প্রতিবেদন দিছে এবারে আমাদের জিডিপি গ্রোথ হবে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। আবার ছাব্বিশ সালে আমরা উন্নয়নশীল দেশে যাব, সেখানে কিন্তু আপনার ট্যাক্স, সুদ টুদ সবকিছু, এক্সপোর্ট ইম্পোর্টের সব কষ্ট বেড়ে যাবে। হ্যাঁ, তা আমরা দেশটা কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না। তারপরেও ধরেন এই নির্বাচন নিয়ে আপনার টালমাটাল, কবে নির্বাচন কোথায়, এটা ধোঁয়াশা কাটতেছে না। চিফ অ্যাডভাইজার আপনার দুইজনকে নিয়ে বসলো যে দ্রুত সংস্কার করে নির্বাচন ডিসেম্বর অথবা জুনের মধ্যে দেওয়া। আপনার দেখেন প্রেস উইং থেকে তিনজন শিক্ষিত সাংবাদিক আছে, তারা তিনবার কারেকশন দিছে এই এক লাইন দিতে, তিনবার কারেকশন, তার মানে কি সরকারের ভিতরে সরকার আছে?
চারবার
অর্থাৎ ডক্টর প্রফেসর ইউনূস সাহেব ইলেকশন দিতে চাইলেও ভিতর থেকে বোধহয় নির্বাচন দিতে চায় না। একবার লেখছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন, আবার বলছে না ভুল হয়েছে জুনের ভিতরে ইলেকশন। আরে জুনে তো ঝড় বৃষ্টি কাদা, ওখানে জুনে নির্বাচন হবে কি করে? বলতে হবে আপনার প্রশাসন বিভাগের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরে হয়তো নির্বাচন করা সম্ভব হবে না, তবে অবশ্যই আপনার ডিসেম্বরের পরে দুই তিন মাসের ভিতরে একটা নির্বাচনের ডেট দিয়ে দেওয়া উচিত, নির্বাচন দিয়ে দেওয়া উচিত। উনি খুব খোলা মনে করছে, এটা তো বিশ্বাস করছি আমি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলে তখন তো বিশ্বাস হয় না। আবার আপনারা দেখেন উপদেষ্টা, দুই উপদেষ্টা বলেও ফেলছে, একজন ছাত্র নেতাও বলে ফেলছে যে তারা তাদের আকাঙ্ক্ষা হচ্ছে পাঁচ বছর সরকার থাকুক, আবার প্রধান নির্বাচিত প্রধানমন্ত্রী থাকুক ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাহলে পার্টি করতে বলেন, নির্বাচন করতে বলেন, জিততে বলেন। হ্যাঁ, আপনারা যারা বলতেছে তারা নির্বাচনে গেলে তো সবগুলোর জামানত বাজেয়াপ্ত হবে, নির্বাচন দিয়ে দেখুক না, আবার পাঁচ বছর থাকার ইচ্ছা। তো এই জন্য বলছে তারা এত জটিলতা তৈরি না করে দেশটা চলছে না, নির্বাচন দিয়ে তারা আমার মনে হয় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হ্যান্ডওভার করা উচিত।
এই কথা তো আপনারা গত আট মাস ধরে বলছেন যে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, কিন্তু টনক কি নড়ছে সরকারের? কোনো ধরনের কোনো কর্ণপাত করছে?
না, নড়ছে না, নড়ছে না, তারা একই বক্তব্য দিয়ে যাচ্ছে, একই রকম বক্তব্য দিয়ে যাচ্ছে।
তাহলে তারা
অর্থাৎ যতক্ষণ পারি থেকে যাই, অর্থাৎ চেয়ারের লোভ বোধহয় অনেকেই সামলাতে পারছে না, চেয়ারে বসে গেছে, এসি রুমে বসে গেছে, বলেন
কিন্তু সেটা কি পারবে? তাদের যে তাদের যে পরিকল্পনা, তাদের যে ডিজাইন, ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে বা পাঁচ বছর ক্ষমতায় থাকা, এটি কি তারা বাস্তবায়ন করতে পারবে? আপনার কি মনে হয় আপনার অভিজ্ঞতা থেকে?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। বিএনপির সাথে ডেট আছে, আলোচনা করবে, রোড ম্যাপ না দিলে আন্দোলনে যাবে। আবার জামাত দেখেন বলে যে সব দোষ বিএনপির ঘাড়ে চাপাইছে, বিএনপি খালি নির্বাচন চায়। জামাত ইতিমধ্যে তিনশোর ভিতরে পৌনে তিনশো সিটে নমিনেশন দিয়ে ফেলছে। ছাত্ররা অনেক জায়গায় এই জায়গায় জায়গায় লাইন দিচ্ছে, তারা গা বাঁচানোর জন্য তারাও ইলেকশন করে, তারা আলাদাভাবে ইলেকশন করবে না, আপনি দেখে রাখবেন, কারণ তারা আলাদা ইলেকশন করলে বলেন
কিন্তু বিএনপি নিয়েও তো বিএনপি নিয়েও মানুষের অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে তারা ঠিক চাপ প্রয়োগ করতে পারছে না, তারা হয়তো লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যটি বা রাজনৈতিক লক্ষ্যটি তারা ঠিক মতো বাস্তবায়ন করতে পারছে না।
না। বিএনপি এটা ঠিক যে বিএনপি তো এখন ধরেন অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি এই মুহূর্তে বড় দল, তারা নির্বাচন করলে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে, তারা সরকার ফর্ম করবে, এই জন্য তারা তো নির্বাচন চাচ্ছে, সংস্কারও চাচ্ছে, কিন্তু নির্বাচন সংক্রান্ত নিরপেক্ষ নির্বাচন করতে যে সংস্কার, সেই সংস্কার করে নির্বাচনে যাওয়ার কথা বলছে। কিন্তু সরকার কিন্তু নানাভাবে জটিলতা তৈরি করে এবং ছাত্রদের নিয়ে
এটাই বলছে যে বিএনপি আসলে সেই চাপটি প্রয়োগ করতে পারছে না গণতান্ত্রিক উপায়ে, অথবা তাদের মধ্যে কোনো ধরনের ল্যাকেজ রয়েছে।
আমি বলবো যে বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একুশ জনের সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে, তখন তো আর একটা তৃতীয় পক্ষ ভ্যাকুয়াম পূরণ করবে, এই রিস্ক বিএনপি নিতে পারছে না, এই জন্যই সরকার ওই সুযোগটাই নিচ্ছে। তো কিন্তু আলটিমেটলি এই যাত্রা ফেল করলে অবশ্যই আপনি শিওর জেনে রাখেন মাঠে বিএনপি নামবে।
Sheikh Hasina যে কত বড় মিথ্যুক সেটা আবারও প্রমাণ করেছেন তিনি নিজেই নিজের বক্তব্যে। তিনি বলছেন গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের। অর্থাৎ এত বাংলাদেশের বহু মানে হত্যাকাণ্ডের মানে একেবারেই ভিডিও চিত্র পাওয়া যাবে না, কিন্তু যেটা মানুষ লম্বা সময় ধরে দেখলো যে কিভাবে রাবার বুলেট একটার পর একটা বিদ্ধ করলো এবং তারপরে এক পর্যায়ে যে তার বেকায়দা অবস্থানে লাগে, অর্থাৎ বুকে কোনো একটা অংশে, এবং সে পড়ে যায়, মারা যায়। Sheikh Hasina তার নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতেছেন আট মিনিটের একটা ভিডিও বার্তায় যে না, মানে ইটের আঘাতে তার মাথা লাগে এবং রাবার বুলেট ছুঁচে, রাবার বুলেট কোনো ধাতব বুলেট না যে তাকে বিদ্ধ করবে এবং সে মারা যাবে। বিক্ষোভকারীদের ছোড়া যে পাথর বা ইটের আঘাতে মাথায় লাগে, মাথায় লেগে আবু সাইদ মারা যায়। বলেন, এইরকম একটা পরিষ্কার চিত্র সারা বিশ্ব দেখলো, দেশের মানুষ দেখলো, এটাকেই যদি সে মিথ্যা বলে, এটাকেই যদি সে পাশ কাটানোর চেষ্টা করে, তাহলে যার মনে করেন যে কোনো ভিডিও চিত্র নাই, মানে একেবারে গোলা গুলি করে মারছে এরকম কোনো চিত্র নেই, সেগুলোকে কি বলবে? সেগুলিকে ওই যে তিনি বলতেছেন যেটা ষড়যন্ত্র, ধাতব মুদ্রা, জামাত শিবির, তারা অস্ত্র নিয়ে মারছে, পুলিশের পোশাক পরে, নানান রকম যুক্তি দিচ্ছে। মানে আবু সাইদের ঘটনাটা পর্যন্ত চেপে যাচ্ছে। আজকে ভালো লাগলো একটা আনন্দবাজার কিন্তু একটু তির্যকভাবে শিরোনামটা করেছে, যেটা Sheikh Hasina র বিপক্ষে যায়, যে গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের, সাফাই Sheikh Hasina র, অর্থাৎ Sheikh Hasina সাফাই গাইছেন। এই ধরনের শিরোনামটার অর্থ হলো যে এটা তির্যকভাবে বিষয়টা উপস্থাপন করা, যেটা Sheikh Hasina যে সঠিক বলছেন না, মিথ্যা বলছেন, সেই দিকেই নির্দেশ করে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলছে, তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে সে যত বলবে তত ইউনূসের কিন্তু লাভ হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস তত বেশি জনপ্রিয় হবে। আজকে বলতেছে যে হাসিনার অভিযোগ, বিদেশের সঙ্গে ষড়যন্ত্র করেই বাংলাদেশকে ধ্বংস করতে চাইছেন ইউনূস, নিজের নেতা কর্মীদের উপর নির্যাতন নিয়েও সরব হয়েছেন Sheikh Hasina. তা হোক, সেটা হোক, তো আবু সাইদের ব্যাপারটা এইভাবে নির্জলা মিথ্যা কথা কিভাবে বলে, মানে চিন্তা করেন, মানে এই পনেরোটা বছর কিন্তু মিথ্যা বলেই কিন্তু সে ক্ষমতায়, তার আমিরামি নির্বাচন, দিনের ভোট, রাতের নির্বাচন, নির্বাচন হবার আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতার সবগুলো নির্বাচনে, এই তিনটা নির্বাচন বিশ্বের বুকে নাকি সেরা নির্বাচন। আর শেষের নির্বাচনটা বলছে যে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ভালো সুন্দর নির্বাচন, প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়নি। এই কথা যে বলে, এটা কি আসলে সুস্থ মানুষ? ওই যে কোন বিচারপতি বলছিল বাংলাদেশের রং হেডেড Sheikh Hasina কে উদ্দেশ্য, আসলে তাই, মানে মস্তিষ্ক বিকৃত না হলে এই ধরনের কথা কেউ বলতে পারে না। বাংলাদেশে কোটা আন্দোলনের সময় পুলিশের বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন সেই যুবক। ক্রমেই সেই দেশের গণ আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন পুলিশের গুলিতে নিহত আবু সাইদ। এবার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সেই সাইদের হত্যা নিয়ে সাফাই দিলেন। তিনি জানালেন তার পুলিশ সাইদকে খুন করেনি। পাল্টা আঙুল তুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের দিকে। তিনি বললেন যে পুরোটাই ছিল ষড়যন্ত্র। বাংলাদেশে বাংলা নববর্ষ পয়লা বৈশাখের আগের দিন রবিবার রাতে এক ভিডিও বার্তায় ফের এইভাবেই ইউনূসকে নিশানা করলেন হাসিনা। আট মিনিটে সেই ভিডিও বার্তায় Awamileague নেত্রী আরো জানিয়েছেন, দেশকে ধ্বংস করার জন্য বিদেশ থেকে টাকা আনছেন ইউনূস। চিন্তা করেন, ইউনূস কেন দেশকে ধ্বংস করার জন্য করবে? সে আরো মহান হবে, তার মতো নিকৃষ্ট মানে মানুষ হবে কেন? দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন, এইভাবে আগুন নিয়ে খেললে পুড়ে মরতে হবে ইউনূসকে। তাকে আত্মকেন্দ্রিক বলেও দাবি করেছেন Sheikh Hasina.
গত আগস্টে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হন হাসিনা। বাংলাদেশ থেকে পালিয়ে তিনি ভারতে আছেন। দিন কয়েক আগে একটি ভিডিও বার্তায় জানিয়েছিলেন বাংলাদেশে ফিরবেন বলেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এবার নববর্ষের আগের রাতে দেশের ইতিহাস মুছে ফেলা হচ্ছে বলে অভিযোগ তুলে আবার ইউনূসের দিকে আঙুল তুললেন। বললেন যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের চিহ্ন মুছে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের মানুষ যাতে না বলে সেজন্য সব জেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করেছিলাম, সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এর জবাব কি দিতে পারবেন ইউনূস? তারপরেই হাসিনার হুঁশিয়ারি, আগুন নিয়ে খেললে আপনিও পুড়ে মরবেন, মানে ওনার মতন পুড়ে মরবে আর কি। হাসিনার অভিযোগ, বিদেশের সঙ্গে ষড়যন্ত্র করেই বাংলাদেশকে ধ্বংস করতে চাইছেন ইউনূস। অভিযোগ উঠেছিল বাংলাদেশের Sheikh Hasina সরকারের পতনের নেপথ্যে আমেরিকার তৎকালীন জো বাইডেন প্রশাসনের হাত রয়েছে। সেই নিয়ে কটাক্ষ করেছেন Donald Trump. পরে তিনি প্রেসিডেন্ট পদে বসে সেই অভিযোগ খারিজ করেছিলেন। হাসিনা যদিও এ নিয়ে নিজের অভিযোগ থেকে সরতে রাজি নন। তার কথায় সুদখোর, ক্ষমতালোভী, অর্থলোভী, আত্মকেন্দ্রিক ব্যক্তি বিদেশের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছে, দেশকে ধ্বংস করার জন্য বিদেশের টাকা ব্যবহার করেছে। বিএনপি, জামাত ইসলামী খুন নির্যাতন করেছে। এরপরে নিজের দলের নেতা কর্মীদের উপর নির্যাতন নিয়েও সরব হয়েছেন। তিনি জানিয়েছেন গত কয়েক মাসে আওয়ামী লীগের নেতাদের কারখানা পুড়িয়ে দেওয়া হয়েছে বা বন্ধ করতে বাধ্য করা হয়েছে, হোটেল হাসপাতালও বন্ধ করা হচ্ছে। আন্দোলনকারী আবু সাইদের হত্যা নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন Sheikh Hasina. গত বছরের জুলাই কোটা আন্দোলনের সময় পুলিশের গুলি লেগে তার মৃত্যু হয় বলে অভিযোগ। গত ফেব্রুয়ারিতে রাষ্ট্র মানে জাতিসংঘের রিপোর্টে বলা হচ্ছে ইচ্ছাকৃত বিচার বহির্ভূতভাবে খুন করা হয়েছে সাইদকে, এবং সেখানে জাতিসংঘের রিপোর্টে বলা হচ্ছে যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার মূল মানে নির্দেশদাতা হচ্ছে Sheikh Hasina. তার সাথে জেনারেল তারেককে বলা হয়েছে আসাদুজ্জামান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। তো জাতিসংঘের রিপোর্টও কোনো রিপোর্ট না, উনি যে বয়ান দেবেন এটি হবে আল্লাহর ওহির মতন আর কি, সত্য, এটা আর খণ্ডানো যাবে না। রিপোর্টে বলা হয়েছিল যে seven point sixty two M M bullet ব্যবহার করেছে পুলিশ। হাসিনার দাবি ওই দিন পুলিশ শুধুই রাবারের গুলি ছুড়েছিল। তার কথায় আবু সাইদকে রাবারের বুলেট ছোড়া হয়েছিল, ধাতব গুলি ব্যবহার করা হয়নি। তারা যখন পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটছিলেন তখন একটি পাথর তার মাথা থেতলে যায়। পুলিশের আত্মরক্ষার অধিকার আছে। Seven point sixty two M M bullet কিভাবে এলো, কে মিছিলে বন্দুক নিয়ে এসেছিল? হাসিনার দাবি প্রশাসনের এক কর্তা বিষয়টি উদ্ঘাটনের চেষ্টা করতেই ইউনূস তাকে সরিয়ে দেন। তার কথায় ইউনূস এইরকম করছেন কারণ তিনি এই খুনের জন্য দায়ী। সাইদের দেহ কবর থেকে তুলে ফরেন্সিক পরীক্ষা করানোরও দাবি করছেন হাসিনা। তিনি আরো বলেন ওই খুনগুলি ছিল ষড়যন্ত্রের অংশ, আমি খুন করিনি, পুলিশ বা আওয়ামী লীগের কর্মীরাও করেনি, পুলিশ নিজেরাই নির্যাতনের শিকার হয়েছিল, সবটাই ছিল নির্ভুল পরিকল্পনা। আহারে, এত পরিকল্পনা আপনার, এই পুলিশ বাহিনী, এত নিরাপত্তা সংস্থা, সব তো আপনার, প্রশাসন, পুলিশ, কোথায় ছিল তারা? গণঅভ্যুত্থান হয়নি, লাগাতার গণঅভ্যুত্থান হইতে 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 ছত্রিশ দিনের মাথায় পতন ঘটছে, আর এটা ছিল ষড়যন্ত্র। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, একটা বাংলাদেশের সরকারের সর্বোচ্চ পদে বসে থেকে যিনি ছিলেন তার মুখে যদি এইরকম মিথ্যা বয়ান হয়, আবু সাইদের মৃত্যুটা নিয়েও যদি প্রশ্ন তোলা হয়, এর চেয়ে আর মানে দুঃখজনক কিছু হয় না। তো এতে যেটা প্রমাণ হয় Sheikh Hasina যে একদম মানে একেবারে বিতর্কহীন নির্ভুল মিথ্যাবাদী।
Sheikh Hasina আবারও হুঙ্কার দিলেন ইউনূসকে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন।
কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। কাজেই পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না এবং আওয়ামী লীগও ফিরতে খুব বেশি সময় লাগবে না।
দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।